Shri Shri Thakur Dakshineswar কালীবাড়িতে অবস্থান করেছেন সুদীর্ঘ 30 বছর। এই সুদীর্ঘ 30 বছর অবস্থানকালে ঠাকুর তৎকালীন দক্ষিণেশ্বর গ্রামের যেসব জায়গায় নিজের পদধূলি দিয়ে স্থানগুলিকে পবিত্র করে গেছেন, তারই কয়েকটি দর্শনের মহা সৌভাগ্য হল সাম্প্রতিককালে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ মঠ আয়োজিত স্পিরিচুয়াল রিট্রিট প্রোগ্রামে অংশগ্রহণ করার মাধ্যমে। কথামৃতে উল্লিখিত শ্রী শ্রী ঠাকুরের পাদস্পর্শধন্য সেই ঐতিহাসিক স্থানগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করাবার প্রয়াসেই আজকের এই উপস্থাপনা। গত 5ই সেপ্টেম্বর আমাদের স্পিরিচুয়াল রিট্রিট শুরু হয় এবং বিকেলবেলাতেই আমরা অটো করে শ্রী শ্রী ঠাকুরের পাদস্পর্শধন্য দক্ষিণেশ্বরের স্থানগুলি দর্শন করতে বের হই। প্রথমে এলাম সেই জায়গায় যেইখানে শ্রী শ্রী ঠাকুরের দ্বিতীয় রসদ্দার শম্ভু মল্লিক শ্রী শ্রী মায়ের জন্য চালাঘর নির্মাণ করে দিয়েছিলেন। বর্তমানে এই জায়গায় নির্মিত হয়েছে শ্রী সারদা মঠের সাংস্কৃতিক কেন্দ্র। এখানে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের সাথে এক রাত্রি এই ঘরে থেকেছিলেন, সে কথা উল্লেখ আছে বাড়িটির ফলকে। কথামৃতে উল্লিখিত শম্ভুবাবু নির্মিত শ্রী শ্রী মায়ের চালাঘর দর্শনের পর আমরা চলে গেলাম রসিক ম্যাথরের বাড়িতে, যে স্থানে দক্ষিণেশ্বর শ্রী সারদা মঠ এখন রসিক ভিটা নির্মাণ করেছেন। এই রসিক ভিটাতেই ছাত্রীদের জন্য আছে ভোকেশনাল ট্রেনিং সেন্টার, কম্পিউটার এবং কমিউনিকেটিভ ইংলিশ কোর্স। আমরা ভেতরে প্রবেশ করে শ্রী শ্রী ঠাকুর ও রসিকের লীলাচিত্রগুলি দর্শন করলাম। শ্রী শ্রী ঠাকুর কিভাবে গভীর রাত্রে সকলের অজান্তে রসিকের বাড়িতে গিয়ে নর্দমা পরিষ্কার করতেন, রসিক কিভাবে ঠাকুরের কাছে কৃপা ভিক্ষা করেছিলেন, কিভাবে রসিকের শেষ সময় শ্রী শ্রী ঠাকুর তাকে দর্শন দিয়ে ধন্য করেছিলেন, সবই এই লীলাচিত্রগুলির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। রসিক ভিটা দর্শন করে আমরা চলে গেলাম নবীন নিয়োগীর বাড়িতে। দক্ষিণেশ্বরের বাচস্পতিপাড়া রোডে অবস্থিত এই বাড়িটির বর্তমানে ভগ্নদশা। ঠাকুর এই বাড়িতে দুর্গোৎসবের কারণে নিমন্ত্রিত হয়ে শুভাগমন করতেন এবং নীলকণ্ঠের যাত্রাগান শুনতেও এই বাড়িতে গিয়েছিলেন বলে কথামৃতে উল্লেখ আছে। বাড়িটি ভগ্নদশা হলেও এখানে মানুষ বসবাস করছে। শুনলাম বর্তমানে বাড়িটিতে কয়েকজন ভাড়াটে বাস করেন। ঠাকুরের কৃপায় যদি তাঁরই পদধূলিধন্য এই পবিত্র স্থানটি তথা নবীন নিয়োগীর বাড়িটি ভবিষ্যতে শ্রীরামকৃষ্ণ মঠ অথবা শ্রী সারদা মঠের তত্ত্বাবধানে চলে যায়, তাহলে তা খুবই ভালো হবে। মঠের আন্ডারে গেলেই বাড়িটির ঐতিহাসিক গুরুত্ব যথাযথভাবে রক্ষিত হবে।
নবীন নিয়োগীর বাড়ি দেখে এবার আমরা অটোয় করে চললাম ডিডি মণ্ডল ঘাট, যা সারদা মঠের পাশ দিয়ে যেতে হয়। ডিডি মণ্ডল ঘাটের আর এক নাম দেবমণ্ডল ঘাট। ডিডি মণ্ডল ওরফে দেওয়ান দাতারাম মণ্ডল। ঠাকুর এদের কাছে আসতেন। ঠাকুরও এই ঘাটে সাধু দর্শন করতে যেতেন। ঠাকুর সাধু সেবার জন্য এদেরকে বংশানুক্রমে ব্যবস্থা রাখতে বলেছিলেন। গঙ্গা তীরে এই ঘাটের চাঁদনিতে ভৈরবী ব্রাহ্মণী বাস করতেন। এখান থেকেই রোজ তিনি দক্ষিণেশ্বরের মন্দিরে ঠাকুরের নিকট যাতায়াত করতেন। দক্ষিণেশ্বর নিবাসী ভক্ত নবীন নিয়োগীর সহধর্মিণী তাকে প্রয়োজনীয় আহার্য দ্রব্যাদি সরবরাহ করতেন। এখানেই ব্রাহ্মণীর অন্য দুই শিষ্য চন্দ্র ও গিরিজার সাথে শ্রী শ্রী ঠাকুরের দেখা হয়। এইসব স্থানগুলো দেখতে দেখতে বিকেল 4টে বেজে যায়। এরপর আমরা চলে আসি শ্রী সারদা মঠে, কারণ বিকেল 4টে থেকে মঠ খোলা পাবো। আমরা সারদা মঠে পৌঁছে শ্রী শ্রী মায়ের দর্শন করে নাট মন্দিরে কিছুক্ষণ বসলাম, জপ ধ্যান করলাম। এরপর মাতাজিরা ফল প্রসাদ দিলেন। প্রসাদ পেয়ে আমরা চলে গেলাম দক্ষিণেশ্বরের বুড়ো শিব মন্দিরে। প্রায় 2000 বছরের প্রাচীন এই বুড়ো শিব মন্দিরে স্বয়ম্ভু শিবলিঙ্গ। ইনি দক্ষিণেশ্বর শিব। এনাকে শ্রী শ্রী ঠাকুর স্বয়ং পূজা করে গেছেন। মন্দির গাত্রের লিফলেটে এমনই লেখা পেলাম। বিকেলবেলা যাওয়ার দরুন গর্ভমন্দিরে প্রবেশ করে আর শিবজির মাথায় জল ঢালা হয়নি। আমরা বাইরে থেকেই শিবজিকে প্রণাম করে দর্শন করে প্রণামী দিয়ে বেরিয়ে এলাম। এর উল্টো দিকেই আছে মা মুক্তকেশীর মন্দির। দক্ষিণেশ্বর থেকে উত্তরপাড়া যাওয়ার জন্য লঞ্চ ধরতে হলে যে খেয়াঘাটে আসতে হয় সেই খেয়াঘাটের পাশেই আছে এই দুটি মন্দির, দক্ষিণেশ্বর বুড়ো শিব ও উল্টো দিকে মা মুক্তকেশী কালীবাড়ি।
প্রকৃতি জগদম্বিকা পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রৈলোক্য পালিকা মহাবিদ্যা আদ্যাশক্তি।
মুক্তকেশী কালীবাড়ি দর্শন করে আমরা চলে এলাম গদাধরের পাটবাড়িতে। ভগবান শ্রীরামকৃষ্ণ বিজয়কৃষ্ণ গোস্বামীর সহিত এই গদাধর পাটবাড়িতে এসেছিলেন। দাস গদাধরের এই পাটবাড়িতে শ্রীকৃষ্ণ চৈতন্যের একটি পটচিত্র দর্শন করে বিজয় গোস্বামীরও ভাব হয়ে গিয়েছিল এবং তা দেখে ঠাকুরেরও ভাব হয়েছিল। সেই পটচিত্রটির প্রতিলিপি এখানে রাখা আছে। গর্ভমন্দির দর্শন করার আগে বৈষ্ণব ভাবধারায় মন্দিরের দেয়ালে যেসব ছবি আছে সেগুলোর এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এবার আমরা গর্ভমন্দির দর্শন করছি, যেখানে রাধাকৃষ্ণের নিত্য সেবা হয়। এছাড়াও আছে নিত্যসেবিত শালিগ্রাম বা নারায়ণশিলা। গদাধরের পাটবাড়ি দর্শন করে আমরা চলে এলাম কৃষ্ণকিশোর ভট্টাচার্যের বাড়িতে। কথামৃতে শ্রী শ্রী ঠাকুর নিজে বলেছেন, এঁড়েদার কৃষ্ণকিশোরের কাছে অধ্যাত্ম শুনতে যেতাম। কথামৃতের বহু জায়গায় ঠাকুর কৃষ্ণকিশোরের কথা উল্লেখ করেছেন। কখনো বলেছেন কৃষ্ণকিশোরের ঈশ্বরের নামে কি বিশ্বাস, রাম নাম শিব নামে কি বিশ্বাস। কখনো বলেছেন আমার কৃষ্ণকিশোরের মতো লুচি ছক্কাকে একাদশী করতে ইচ্ছা করছে। এরপর আমরা চলে এলাম যোগিন মহারাজ তথা স্বামী যোগানন্দের পৈতৃক ভিটাতে, নবীনচন্দ্র রায়চৌধুরীর বাড়ি, দক্ষিণেশ্বর গ্রামের সুবিখ্যাত সাবর্ণ চৌধুরীদের বাড়ি। যোগিন মহারাজের এই বাড়িতেই ঠাকুর কথকতা, শাস্ত্রকথা প্রভৃতি শুনতে যেতেন। বাড়িটির নিচের তলা এখনও সাধারণ ভক্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা থাকে। এখানে গিয়ে কিছুক্ষণ বসে থাকা যায়, কিছুক্ষণ চাইলে জপ ধ্যানও করা যায়। কিন্তু এটি মঠের আন্ডারে নয়, কিন্তু এনারা এখনও মেনটেন করছেন। মাসে একবার এখানে কথামৃত পাঠ হয়। সাধু মহারাজরাও এখানে যোগানন্দ মহারাজের জন্মতিথিতে এখানে আসেন, উৎসবাদিতে এখানে আসেন। যোগিন মহারাজের বাড়ি দর্শন করে চলে গেলাম আমরা আদ্যাপীঠে। আদ্যাপীঠের ছোটো মাকে দর্শন করে সেখান থেকে একটু প্রসাদ নিয়ে চলে গেলাম আমরা যদু মল্লিকের বাগান বাড়িতে, যা দক্ষিণেশ্বর কালীবাড়ির পাশেই অবস্থিত। এখানে নির্মিত হয়েছে শ্রীরামকৃষ্ণ মন্দির এবং শ্রীরামকৃষ্ণ মন্দিরের পাশেই আছে সেই অরিজিনাল ঘর, যেই ঘরে গিয়ে মাতা মেরির কোলে যিশুকে দেখে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভাব হয়েছিল। প্রথমে আমরা মন্দিরটি দর্শন করে নিই। দাঁড়ানো অবস্থায় ঠাকুরের সমাধিস্থ এই মূর্তিটি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। যদু মল্লিকের বাগানবাড়ি দুটি অলৌকিক ঘটনার জন্য বিখ্যাত। এখানে যদু মল্লিকের বাগানবাড়ির বৈঠকখানায় ঠাকুর মাতা মেরি কোলে যিশুর ছবি দেখতে থাকেন এবং মনে হয় ওই ছবি থেকে পবিত্র জ্যোতি তার অঙ্গে প্রবেশ করছে। তারপর থেকেই তিনি খ্রিস্টীয় সাধনায় আগ্রহী হন। আরেকটি ঘটনা হলো যে এখানে তিনি নরেন অর্থাৎ স্বামী বিবেকানন্দকে নিয়ে আসেন এবং স্পর্শ করেন, তাতে ওনার বাহ্যজ্ঞান লুপ্ত হয়। তখন সেই অবস্থায় ঠাকুর স্বামীজিকে অনেকগুলি প্রশ্ন করেন এবং স্বামীজি সেই সব প্রশ্নগুলির সঠিক উত্তর দেন। এর ফলে ঠাকুর নিশ্চিত হন যে স্বামীজি কে এবং কেন এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। এবারে আমরা যদু মল্লিকের সেই বৈঠকখানার ঘরে প্রবেশ করব, যেখানে মাতা মেরি কোলে যিশুর দর্শন করে ঠাকুরের ভাব হয়েছিল।
এই সেই মাতা মেরি কোলে যিশুর ছবি, যা দেখে ঠাকুর সমাধিস্থ হয়ে পড়েছিলেন। এই জানলা দিয়ে দক্ষিণেশ্বরের কালীবাড়ি দেখা যায়। দক্ষিণেশ্বর কালীবাড়ির মেন ফটকের পাশ দিয়ে যে সোজা রাস্তা চলে গেছে দক্ষিণেশ্বরের লঞ্চঘাট, সেই লঞ্চঘাটের দিকে যাবার পথেই ডান দিকে এই দক্ষিণেশ্বরের যদু মল্লিকের বাড়ি। ঘরটির দেয়ালে অনেক পুরনো ছবি টাঙানো আছে, যা এই স্থানের প্রাচীনত্ব ও ঐতিহাসিকতাকে ব্যক্ত করছে। বর্তমানে এই স্থানটি শ্রীরামকৃষ্ণ মহামণ্ডল নামে খ্যাত এবং এখানে নিবেদিতা বিদ্যাপীঠ নামে একটি অনাথ আশ্রমও পরিচালিত হয়। এইভাবে যদু মল্লিকের বাগানবাড়ি দর্শনের মাধ্যমে দক্ষিণেশ্বর মন্দিরের আশেপাশে ঠাকুরের লীলাভূমি দর্শন সম্পন্ন হলো। এবার ছিল আমাদের দক্ষিণেশ্বর রামকৃষ্ণ মঠে ফিরে যাওয়ার পালা এবং সেখানে গিয়ে সন্ধ্যা আরতিতে যোগদান করা। পরের দিন ছিল চেনা দক্ষিণেশ্বরকে নতুন করে জানার পালা। সেই নিয়ে যদি ঠাকুরের ইচ্ছা হয় তো আপনাদের জন্য ভিডিও আনব। আজকের পর্বটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।